বৃহস্পতিবার রাতভর টানা বৃষ্টিতে কার্যত কোপাই নদীর জল বইছে মন্দিরের উপর দিয়েই, অর্থাৎ পুরো মন্দির জলমগ্ন, এমনকি দেবীর যে গর্ভগৃহ রয়েছে তাও জলমগ্ন।
টানা বৃষ্টিতে বিপদসীমার ওপরে বইছে কোপাই নদী, ভাসছে বীরভূমের একাধিক এলাকা। বাদ নেই কঙ্কালীতলা মন্দির চত্বর, হাঁটুর উপরে বইছে জল। শুক্রবার থেকেই বন্ধ হয়ে গিয়েছে মন্দিরে সাধারণ মানুষের প্রবেশ, বন্ধ পূজার্চনাও।
কোপাই নদীর তীরে অবস্থিত সতীপীঠের অন্যতম কঙ্কালীতলা মন্দির। এই মন্দিরে দেবীর কাঁক পড়েছিল এমনটাই বলা যায়। বৃহস্পতিবার রাতভর টানা বৃষ্টিতে কার্যত কোপাই নদীর জল বইছে মন্দিরের উপর দিয়েই, অর্থাৎ পুরো মন্দির জলমগ্ন, এমনকি দেবীর যে গর্ভগৃহ রয়েছে তাও জলমগ্ন। এছাড়াও এই যে পবিত্র কুণ্ড থেকে যে বলি দেওয়া স্থান, সমস্ত কিছুই জলমগ্ন। কোপাই নদীর জল একেবারে সতীপীঠের অন্যতম কঙ্কালীতলা মন্দির দিয়ে বইছে। স্বাভাবিকভাবেই বন্ধ হয়ে গিয়েছে পূজার্চনা। যদিও মায়ের ভোগে কমতি রাখেনি স্থানীয় মানুষজন এবং স্থানীয় যে পঞ্চায়েত রয়েছে তারা মায়ের ভোগ নিবেদন করে চলেছেন। শুধু তাই নয়, সব মিলিয়ে চতুর্দিকে দেখা যাচ্ছে কোপাই নদীর জল হু হু করে বাড়ছে।
এখানে মায়ের যে ভোগ হয়, পরমান্ন, ফ্রাইড রাইস, পাঁচটা ভাজা, মিষ্টি, চাটনি, পায়েস, মিষ্টি, যে পান টান যেগুলো লাগে সব দিয়ে আমরা মায়ের ভোগটা নিবেদন করলাম।
পায়েস,
এমনি পূজার্চনা তো বন্ধ রয়েছে শিব মন্দিরে,
পূজার্চনা মন্দিরের ভিতরে বন্ধ, শিব মন্দিরে মায়ের ছবিটা নিয়ে গিয়ে ওখানে পুজো হচ্ছে ঘটে পর।
মায়ের চিত্রপট শিব মন্দিরে নিয়ে গিয়ে পুজো হচ্ছে, পুজো নিয়ম নীতিতে চলছে।
কি মনে হচ্ছে পরিস্থিতি কবে স্বাভাবিক?
পরিস্থিতি স্বাভাবিক হবে। এটা বন্যার অত্যাধিক বৃষ্টির জন্য এই জলটা হয়েছে, এই জলের জন্য আজ এই অবস্থা, মন্দির আসা যাচ্ছে না, যার জন্য এই পুজোটা মায়ের ওখানে হচ্ছে। যেহেতু মায়ের কাঁকটা এখানে পড়ে আছে, সেই জন্য মায়ের ভোগটা এখানে আমরা নিবেদন করছি।
বীরভূম জেলার মধ্যে সব থেকে বেশি এই বোলপুর যে মহকুমা বা বোলপুর শহর রয়েছে, সব থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ 202.6 মিলিমিটার। এই মুহূর্তে দেখা যাচ্ছে এই জলমগ্ন যে কোপাই নদীর জল যে উঠে পড়েছে কঙ্কালীতলায়, সেই জলমগ্ন কঙ্কালীতলায় ভোগ নিবেদন করতে আসছেন। জলের মধ্য দিয়ে জলে ডুবে ডুবে কোনো রকমে ভোগ নিবেদন করতে আসছেন। পূজার্চনা বন্ধ থাকলেও মায়ের ভোগ নিবেদন বন্ধ নয়, সেই ছবি দেখা যাচ্ছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে মাথায় করে নিয়ে জলের মধ্য দিয়ে, এক বুক জলের মধ্য দিয়ে সকলেই আসছেন কঙ্কালী মায়ের ভোগ নিবেদন করতে। এই মুহূর্তে সেই ছবি দেখা যাচ্ছে যে এক বুক জলের মধ্য দিয়ে ভোগ নিবেদন করতে আসছেন। চতুর্দিকে জল এবং সেই জল মারিয়েই যেতে হচ্ছে। পূজার্চনা বন্ধ রয়েছে, কিন্তু ভোগ নিবেদনে কোনো রকম খামতি রাখা যাবে না, নিত্য পুজোয় খামতি রাখা যাবে না।
তবে দেবীর ভোগ নিবেদনে খামতি রাখেননি স্থানীয় মানুষজন সহ কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত। যথারীতি এক বুক জল পার হয়ে মাথায় করে দেবীর ভোগ ও পূজার সামগ্রী মন্দিরে নিয়ে আসা হয় এদিন।
রীতি মেনেই মাকে ভোগ নিবেদন করা হয়।
গতকাল যা অবস্থা ছিল আমাদের কোপাই নদী অনেকটাই জল ওভারফ্লো করে আমাদের গোয়ালপাড়া ব্রিজ এবং কঙ্কালীতলা মন্দিরের যতটা লেভেল ছিল সেটা আজকে অনেকটাই কমে গেছে। আশা করছি আজকে সন্ধেবেলা কি আগামীকাল সকালবেলার মধ্যে অনেকটাই জল নেমে যাবে, পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। ক্ষয়ক্ষতি সেরকম আপনারা তো যেটা নিউজ করেছেন দেখেছেন, একটা গোয়ালঘর ভেঙে কয়েকটা গরু মারা গেছে। তাছাড়া হিউম্যান ক্যাজুয়ালিটি আপাতত কিছু নেই। এবং আমাদের যে কটা মাটির বাড়ি আছে ইলামবাজার এবং আমার লাভপুরে, সেখান থেকে বিপজ্জনক অবস্থায় যেগুলো আছে সেখান থেকে লোক অলরেডি শিফট করে আমরা স্কুলে রেখেছি। চাষের ক্ষতির কথা ওটা আমাদের অ্যাগ্রিকালচারাল দপ্তর ইয়ে করে দেখছে, সার্ভে করে দেখছে। ওটা একটা রিপোর্ট পেলে আমরা স্টেটে পাঠিয়ে সেই অনুযায়ী কম্পেনসেশনের ব্যবস্থা করা হবে।
অজয় নদী বিপদসীমার মধ্যে রয়েছে? অজয় নদী?
না, এখনও বিপদসীমার অনেকটাই নিচে আছে, তো এখন সেরকম ভয়ের কোনো কারণ নেই।
বোলপুর থেকে অভিষেক দত্ত রায়, ETV Bharat.